তো ভিউয়ার্স, রোজার প্রথম দিনে Laptop কিনলে কিন্তু আকর্ষণীয় মূল্য ছাড় থাকবে প্রত্যেকটা ল্যাপটপের উপরে। চলে আসবেন এবং প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে তিনটে করে গিফট রয়েছে এবং লং টাইম সার্ভিস ওয়ারেন্টি। তো কী কী Laptop আছে দেখে নেবো এক নজরে, আমাদের সাথে থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে ল্যাপটপের ইনফরমেশন সহজে কিন্তু আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন যদি সাবস্ক্রাইব করা থাকে। তো অনেক Laptop আছে, ইনফরমেশন দিব, পুরো রমজান মাস জুড়ে কিন্তু ডিসকাউন্ট থাকবে। তো আমরা শুরুতে যে ল্যাপটপটি দেখবো ওটা হচ্ছে জেডবুক সিরিজ। জেডবুকের খুবই চমৎকার একটি Laptop, জেডবুক ফায়ারফ্লাই। দেখতে পাচ্ছেন একেবারে নতুন laptop, metallic body, HP ZBook Firefly G8-এর gaming processor ব্যবহার করা হয়েছে, গেমিং লোগো চলে আসছে, যেটা 8 MB ক্যাশের 11 জেনারেশন কোর i5-এর ভালো একটা প্রসেসর থাকবে। এবং এটা দেখেন viewers, aluminium body, chocolate colour একটি Laptop, দুই সাইডে দুটো স্পিকার দেওয়া হয়েছে, মাঝখানে জয়স্টিক আছে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে এবং FHD IPS এর 14 ইঞ্চি ডিসপ্লে রয়েছে FHD IPS এর। এবং এটাতে 16 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, 16 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, DDR4-এর 3200 মেগাহার্টসের র্যাম ব্যবহার করে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে ভিউয়ার্স। একেবারে নতুন কন্ডিশনে আছে ল্যাপটপটি। এটা 16 256 জিবি, 16 512 জিবি দুইটা ভেরিয়েন্টই আছে। যারা 16 256 জিবি নেবেন, আমাদের এটা প্রাইস ছিল 53,000 টাকা। তো আমরা কিন্তু এটা এখন আপনাদেরকে প্রাইস দিব অনলি 50,500 টাকা, মানে এটা নগদে 2500 টাকা ডিসকাউন্ট। পুরো রমজান মাস জুড়ে থাকবে 2500 টাকা ডিসকাউন্ট থাকছে এই ল্যাপটপে। 53,000 টাকা Laptop এখন দিচ্ছি আমরা অনলি 50,500 টাকা, মানে 50,500 এই ল্যাপটপটি পাচ্ছেন। এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে, দেখতে পাচ্ছেন এখানে অনেক কোয়ান্টিটি আছে, জেডবুকের অনেক কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। সবগুলাই ফ্রেশ কন্ডিশনে আছে এবং অনেক নতুন মডেল চলে আসছে, একটু দেখাবো আপনাদেরকে। যেমন এখানে দেখতে পাচ্ছেন অনেক নতুন Laptop চলে আসছে, নতুন বড় একটা লট চলে আসছে। এটা হচ্ছে ইয়োগা জেন 2, যেটা 11 জেনারেশন পেন্টিয়াম সিলভার কোয়াড করে একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে। এটা আমরা 18,500, 19,000, 17,000 টাকা সেল করেছি। এটা 4 GB RAM, 128 GB SSD, চাইলে SSD আপনি দুটো SSD লাগাইতে পারেন, ডুয়েল SSD slot এবং 360 ডিগ্রি কনভার্টেবল, 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে, সাথে টাইপ সি চার্জার রয়েছে এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আছে এবং সামনে এবং পিছনে দুটা ক্যামেরা আছে। তো এই ল্যাপটপটি দিয়ে আপনারা MS word, পাওয়ার পয়েন্টের কাজগুলো স্মুথলি করতে পারবেন। অনেক সুন্দর Laptop, একেবারে ফ্রেশ কার্বন ফাইবার বডি ব্যবহার করা হয়েছে, সহজে বডিগুলো নষ্ট হবে না। তো এই ল্যাপটপটি আমরা এখন অফার প্রাইজে দিচ্ছি অনলি 15,900 টাকা ভিউয়ার্স, যেটা আমরা রিসেন্ট বিক্রি করেছি 16,900 টাকা, এখন দিচ্ছি অনলি 15,900 টাকা। তার মানে এটাতে ইনস্ট্যান্ট 1,000 টাকা ডিসকাউন্ট থাকছে এই ল্যাপটপটাতে। রেগুলার প্রাইজের চেয়ে কিন্তু 1,000 টাকা কিন্তু অনেক ডিসকাউন্ট ভিউয়ার্স, বুঝতে পারছেন। এই ল্যাপটপগুলো আমাদের নতুন একদম আরেকটি লট চলে আসছে, একদম বিগ লট আছে, এগুলো আপনাদেরকে আমরা দিতে পারবো আশা করি। পুরো রমজান মাস জুড়ে কিন্তু এই ল্যাপটপগুলো আমাদের কাছে থাকবে। আমাদের প্রায় 100 পিসের মতো এই মডেলটা আসছে। এছাড়া 12 জেনারেশন Laptop আছে, যেটা আপনার এখনও 3 বছরের ওয়ারেন্টি আছে। এটা হচ্ছে জেন 3 মডেল, জেন 3। এখানে আপনার কিউআর স্ক্যান আছে, এটাতে স্ক্যান করলে এটার ওয়ারেন্টি ডিটেলস ইনফরমেশন কিন্তু আপনি পাবেন। এটা আবার 8 জিবি র্যাম রয়েছে, 8 জিবি র্যাম, 128 জিবি NVMe SSD, চাইলে আনলিমিটেড এসএসডি বাড়াতে পারবেন। এটার প্রাইস থাকছে আমাদের 21,900 টাকা, আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল, এখন ডিসকাউন্ট করে 20,900 টাকা। 20,900 টাকা এই ল্যাপটপটা পাবেন আমাদের কাছে। এটাও আমাদের কাছে কোয়ান্টিটি আকারে আছে, অ্যাভেলেবেল রয়েছে। এগুলো বিভিন্ন কালার দিয়ে রাইজেন 5 এবং রাইজেন 7-এর মডেল রয়েছে। এটা হচ্ছে 845, 845 G7, 845 G7 laptop. আসলে Laptop তো অনেকেই আছে, আপনি অনেক জায়গায় Laptop পাবেন, বাট ফ্রেশ Laptop পাওয়াটা রেয়ার। আমরা কিন্তু একদম বাছাই করে Laptop নিয়ে আসি, একেবারে ফ্রেশ কন্ডিশন এবং দামে সস্তা। আপনি ঢাকা সিটি অন্যান্য জায়গায় প্রাইসগুলো চেক করবেন, আমাদের এখানে চেক করবেন। আমাদের এখানে ইনশাল্লাহ অন্যান্যদের চেয়ে, আমাদের এখানে অন্যান্যদের চেয়ে আমাদের এখানে প্রাইস অনেকটা তুলনামূলকভাবে কমে পাবেন, প্লাস ফ্রেশ ল্যাপটপটা পাবেন, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম নতুন কন্ডিশনে আছে, পিছনে একদম সামনে উপরে নিচে সাইডে একদম ফ্রেশ, একদম ল্যাপটপের বর্ডারগুলো দেখলে বোঝা যায় যে এগুলো এখনও ব্যবহার হয়নি, এরকম কন্ডিশনে রয়েছে। তো এই ল্যাপটপটি 16 512 জিবি, 8 256 জিবি। যারা 8 256 জিবি দিয়ে নেবেন আপনাদের জন্য প্রাইস থাকবে অনলি 38,900 টাকা। 38,900 টাকা 8 256 জিবি। যারা 16 জিবি নেবেন প্রাইসটি একটু বাড়বে। রাইজেন 5-এর প্রসেসর ব্যবহার করা হয়েছে, সব ধরনের কাজ করতে পারবেন। 14 ইঞ্চি ডিসপ্লে আছে, এগুলো এখনও 4 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ থাকে। খুবই ফ্রেশ অরিজিনাল চার্জার সহ ল্যাপটপগুলো কিন্তু অফার প্রাইজে পাচ্ছেন। পুরো রমজান মাস জুড়েই কিন্তু অফারটা থাকবে। যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন আপনারা তো ভিডিওগুলো ফলো করেন, আমাদের প্রিভিয়াস ভিডিও আর এখনকার ভিডিওর যে প্রাইসটা আপনারা একটু দেখে নিতে পারেন। প্রিভিয়াস অনেক ভিডিও আছে, আমরা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে প্রাইস কমিয়েছি ইনশাল্লাহ। তারপর সারফেস Laptop 4 রয়েছে, সারফেস Laptop 4 যেটা আমাদের 52 প্রাইস ছিল, এখন আমরা এটা দিচ্ছি অনলি 49,000, 49,000 টাকা। 49,000 টাকা সারফেস Laptop 4 পাচ্ছেন, একদম নতুন কন্ডিশনের সারফেস Laptop 4, 8 GB RAM, 256 GB SSD, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে না। তো এই ল্যাপটপগুলো কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন, 8 256 জিবিতে পাচ্ছেন, টাচ স্ক্রিন এবং এটাতে 2K display ব্যবহার করা হয়েছে, অনেক স্মুথলি কাজ করবে টাচটা, অনেক ভালো, একেবারে ফ্রেশ A+ গ্রেডের Laptop রয়েছে। আরেকটি চমৎকার Laptop আছে 5400, 5400, খুবই ফ্রেশ একটি Laptop এবং 14 ইঞ্চি ডিসপ্লে, ন্যানো বেজেল ডিসপ্লের Laptop, ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিক সব কিছু আছে। যেহেতু এটা বিজনেস সিরিজের Laptop, একেবারে ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন এই ল্যাপটপটি। এটা 8 GB RAM, 256 GB SSD, Core i5-এর 8 generation. তো রমজান উপলক্ষে আমরা এই ল্যাপটপটি ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে দিচ্ছি অনলি 26,900 টাকা, যেটা আমাদের 27,900 28,000 টাকা প্রাইস ছিল।
এখন 26,900 টাকা পাবেন, সাথে তিনটে গিফটও পাবেন, প্লাস অরিজিনাল চার্জারও থাকবে। একেবারে ফ্রেশ Laptop, 5400, Core i5-এর 8 জেনারেশন সর্বশেষ ভার্সনের প্রসেসর এবং এটার গ্রাফিক্স কোয়ালিটিটাও ভালো রয়েছে। ইন্টেল UHD 8 GB graphics রয়েছে এবং এটাতে র্যাম চাইলে আপনি 64 জিবি পর্যন্ত র্যাম আপগ্রেডেবল Laptop. এবং মজার বিষয় হচ্ছে এই ল্যাপটপটা কিন্তু একেবারে বেজেলটা, ডিসপ্লে বেজেলটা স্লিম, একটা ন্যানো বেজেল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। ব্যাটারি ব্যাকআপ 5-6 ঘন্টা ব্যাকআপ থাকে। এই ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, যাদের লাগবে চলে আসবেন। আরেকটি Laptop আছে, এটা 840 G7, 840 G7 একদম ফ্রেশ কন্ডিশন আছে। 840 G7 এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন 840 G7। নিচে যদি আমরা দেখি একদম ফ্রেশ রয়েছে। এই ল্যাপটপগুলো 8 256 জিবি, 16 512 জিবি দিয়ে রয়েছে। 840 G7 এখনকার সময় সবচেয়ে ফেভারেট মডেল হচ্ছে এটা। আর এই মডেলটা আমাদের কাছে কোয়ান্টিটি আকার রয়েছে, যাদের লাগবে চলে আসবেন ঢাকা মিরপুর 10 চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা। তো আমাদের কিন্তু ডিসকাউন্ট চলতেছে, একদম ঈদের একদিন আগ পর্যন্ত এই ডিসকাউন্ট চলবে। আপনারা চাইলে এই ভিডিওটা আপনারা ডাউনলোড করে রাখতে পারেন, প্রাইসগুলো সহজে কিন্তু আপনারা এখান থেকে বের করতে পারবেন। তারপর এখানে জি6-এর Laptop আছে, জি6-এর Laptop 840 G6, যারা নন টাচের Laptop নেবেন এগুলো কিন্তু অনেক ডিসকাউন্ট করে দেবো, চলে আসবেন। 840 G6 এক সময়কার সবচেয়ে ফেভারিট Laptop ছিল এই মডেলগুলো, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর আরেকটি Laptop দেখাবো খুবই চিপ প্রাইজে, যারা একদম চিপ প্রাইজে নেবেন দেখতে পাচ্ছেন আমাদের কাছে কোয়ান্টিটি আকার রয়েছে। এটা কিন্তু বিগ কোয়ান্টিটি আছে, প্রায় 70 পিসের মতো, 70 পিসের মতো এই মডেল রয়েছে। 7300, 7300 একেবারে ফ্রেশ ন্যানো বেজেল ডিসপ্লে, বেজেলটা দেখছেন একদম fresh carbon fibre body, carbon fibre body, একদম ন্যানো বেজেল ডিসপ্লে, ডিসপ্লের বেজেলটা অনেক স্লিম রয়েছে এবং ব্যাকলাইট কিবোর্ড আছে, দেখতে পাচ্ছেন কিবোর্ডে লাইট জ্বলছে এখানে। তারপর এখানে ফিঙ্গারপ্রিন্ট আছে, সহজে ফিঙ্গার দিতে পারবেন। এখানে কিন্তু আপনার ক্যামেরা অন অফ সুইচ রয়েছে এবং ফেস ডিটেক্ট সেন্সর আছে। তো এই ল্যাপটপটি 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, চাইলে এগুলো র্যাম এসএসডি আপডেট করা যাবে। এই ল্যাপটপগুলো ফ্রেশ কন্ডিশন আছে এবং এটার যে প্রসেসর ভিউয়ার্স 8365U, যেটাতে আপনার 4.10 ভালো একটা প্রসেসর পাবেন, যেটা 8 জেনারেশন সর্বশেষ ভার্সনের প্রসেসর, মানেই 10 জেনারেশনের একটা মতো একটা স্পিড এবং 10 জেনারেশন ক্যাপাসিটির একটা প্রসেসর কিন্তু আপনি 8 জেনারেশনে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন FHD IPS panel ব্যবহার করা হয়েছে, 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে, 8 জিবি গ্রাফিক্স কার্ড, 8 জিবি র্যাম এবং 256 জিবি NVMe SSD। ল্যাপটপগুলো তিনটে গিফট সহ পাচ্ছেন, খুবই অফার প্রাইস, একদম ঢাকা সিটি চ্যালেঞ্জ প্রাইজে এই ল্যাপটপের প্রাইস দেবো আমরা অনলি 25,000 টাকা ভিউয়ার্স, অনলি 25,000 টাকা এই Laptop পাবেন, মানে পূর্বের চেয়ে আরও ডিসকাউন্ট করে 25,000 টাকায় থাকছে এই Laptop. এছাড়া আমাদের কাছে আরেকটি Laptop আছে, এটা 11 জেনারেশনের, এটাও আমাদের কাছে রয়েছে, দেখেন একেবারে ফ্রেশ রয়েছে 11 জেনারেশন। এটা 11 জেনারেশন Core i5-এর, একেবারে ফ্রেশ কন্ডিশন। এই ল্যাপটপটাও রয়েছে, এটা হচ্ছে 7320, 7320 দেখতে পাচ্ছেন ফেস ডিটেক্ট সেন্সর, বেজেলটা কিন্তু আরও স্লিম, এটার বেজেলটা আরও স্লিম এবং Dolby sound system, backlight keyboard, এখানে ফিঙ্গারপ্রিন্ট আছে পাওয়ার বাটনের উপরে, পিছনে carbon fibre body, 16 GB RAM, 256 GB SSD এবং ইন্টেল আইরিশ গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে, ইন্টেল এক্সি আইরিশ গ্রাফিক্স রয়েছে, ভালো একটা গ্রাফিক্স কিন্তু এটাতে পাবেন। এটারও প্রাইস খুব অফার প্রাইস আমরা দিব অনলি 37,500 টাকা, 37,500 টাকা। এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আকারে আছে, যারা নেবেন চলে আসবেন, 11 জেনারেশন কোর i5-এর। এছাড়া আমাদের গ্যালারিতে প্রচুর Laptop আছে, একটু দেখাবো আমরা। গ্যালারিতে প্রচুর Laptop আছে, দেখতে পাচ্ছেন G9-এর Laptop আছে 840 G9, তারপরে আপনার G8-এর Laptop আছে 840, ডেলের Laptop আছে 7400, তারপরে এখানে Laptop আছে 2 in 1-এর Laptop আছে, এখানে ডেলের Laptop আছে, তারপর ইয়োগা আছে 11 জেনারেশনের ইয়োগা Laptop আছে। এদিকে প্রচুর Laptop আছে আপনার, যে এখানে সারফেস Laptop আছে, সারফেস Laptop 2, Laptop 3, Laptop 4, এদিকে Laptop আছে। তো আমাদের কাছে প্রচুর Laptop আছে, নতুন স্টক চলে আসছে, আমরা ঈদকে সামনে রেখে প্রচুর আমরা Laptop নিয়ে আসছি আপনাদের জন্য।
তারপরে এখানে।
তো যারা Laptop নেবেন চলে আসবেন। আমাদের কিন্তু নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, আপনারা চাইলে ক্রেডিট কার্ডের মাধ্যমে 3 থেকে 36 মাসে কিস্তির মাধ্যমে Laptop নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে রমজান মোবারক। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।